আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সলভ করব চট্টগ্রাম বোর্ডে 2025 সালে আসা হায়ার ম্যাথের 4 নম্বর কোয়েশ্চেন। এটা হচ্ছে চতুর্থ অধ্যায় বৃত্ত থেকে আসছে। আমরা আজকে এটা সলভ করব। তো চলো শুরু করি। এখানে বলছে যে ক নম্বর কোয়েশ্চেনটা বলছে -2, 3 এবং 3, -4 বিন্দু দুইটির সংযোজক সরলরেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ বের করতে বলছে। তাহলে আমরা যদি 4 নাম্বার শুরু করি, 4-এর ক, এখানে কোনো একটা বৃত্ত আছে, ধরো এরকম একটা বৃত্ত আছে, সেই বৃত্তের সংযোজক সরলরেখাকে ব্যাস ধরতে বলছে। তাহলে সংযোজক সরলরেখাকে আমরা ব্যাস ধরলাম, ধইরা এই বৃত্তের দুইটা সংযোজক মানে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা বিন্দুকে ধরলাম 3, -4, আর একটাকে বিন্দুকে ধরলাম -2, 3। এই যে -2, 3, 3, -4, -2, 3, 3, -4। আচ্ছা, এখন সংযোগ সরলরেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ কত আসবে আমরা সূত্র জানি। সূত্রটা হচ্ছে যে x minus x1 x minus x2 যোগ y minus y1 into y minus y2 equal to 0। এই সমীকরণটা আমরা জানি। এখন এই প্রথমটাকে ধরবো আমরা x1 এবং y1, এটাকে আমরা ধরবো x2 এবং y2, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটা এখন পুরোটা পুরো সূত্র বসাই দিলেই ম্যাথটা হয়ে যাচ্ছে আমার। তাহলে আসবে কি x minus x1, x1 এর মান হচ্ছে মাইনাস মাইনাসে +2, x minus x2, x2 এর মান হচ্ছে 3 যোগ y minus y1, y1 হচ্ছে 3 এবং y minus y2, y2 এর মান হচ্ছে মাইনাস মাইনাসে +4 ইকুয়াল টু 0। এখন এটা যদি আমরা সলভ করি তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে গুণ করে দিচ্ছি x এর সাথে, তাহলে x square minus 3x plus 2x minus 6 y square plus 4y minus 3y minus 12 equal to 0। তাহলে সমীকরণ আসবে হচ্ছে x square যোগ y square minus 3x plus 2x, তাহলে minus x, 4y 3y তাহলে হচ্ছে প্লাস y minus 6 minus 12, তাহলে লিখবো হচ্ছে মাইনাস 18 ইকুয়াল টু 0। তাহলে এটাই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। এটা হচ্ছে 1 নাম্বারের অ্যান্সার। এখন আমরা খ নাম্বার কোশ্চেনটা সলভ করব। খ নাম্বারে বলেছে 1 এবং 2 নাম্বার বৃত্তদ্বয়ের ছেদবিন্দু ও মূল বিন্দুগামী বৃত্ত দ্বারা এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ বের করতে বলছে। 1 এবং 2 নাম্বার বিন্দুদ্বয়ের ছেদবিন্দু। তাহলে আমি যদি আঁকি, এটা হচ্ছে একটা বৃত্ত, এবং এটা হচ্ছে আরেকটা বৃত্ত। এই দুইটা বৃত্তে দুইটা ছেদবিন্দু পেয়েছি, এই দুইটা ছেদবিন্দু, এই দুইটা ছেদবিন্দু, এবং বলছে মূল বিন্দুগামী বৃত্ত, এবং বৃত্তটা কি করে যায়, মূল বিন্দু দিয়ে পাস করে চলে যায়। তাহলে দুইটা বিন্দু দিয়ে যদি পাস করাই দিই তাহলে বৃত্তের দুইটা বিন্দু দিয়ে এই বৃত্তটা পাস করে চলে যাবে বিন্দুটা। এবং এই বৃত্তের কোনো একটা বিন্দুকে আমি কত ধরবো, কোনো একটা বিন্দুকে আমি 0 0 ধরবো, মানে মূল বিন্দুকে আমি ধরবো। তাহলে বলছে কি এই দুইটা বৃত্তর ছেদবিন্দুগামী এবং মূল বিন্দু 0 0 গামী যে একটা নতুন বৃত্ত আছে সেই বৃত্তের সমীকরণ আমি বের করব। বের করার পর কি বলছে, ওই বৃত্তের এক্স অক্ষে খণ্ডিত অংশের পরিমাণ বের করতে বলছে। তাহলে এক্স অক্ষের থেকে খণ্ডিত অংশের পরিমাণ কত হবে, 2 root over g square minus c হবে খণ্ডিত অংশের পরিমাণ। তাহলে এটা বের করলে এটা আমাদের অ্যান্সার। তবে তার আগে আমার নতুন যে বৃত্ত সেই বৃত্তের সমীকরণ বের করতে হবে। তাহলে এই নতুন বৃত্তের সমীকরণ কেমনে বের করব? আমরা হচ্ছে একটা জিনিস জানি, সেটা হচ্ছে দুইটা বৃত্তের যে ছেদ বিন্দুগামী সেটাতে আমরা যদি জ্যা আঁকি, আমি যদি এখানে একটা জ্যা আঁকি, আচ্ছা জ্যা যদি আঁকি তাহলে এটা হচ্ছে প্রথম বৃত্ত। প্রথম বৃত্তের সমীকরণটাকে আমি লিখে দিচ্ছি। প্রথম বৃত্তের সমীকরণটা হচ্ছে যে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2x 3y plus 1 equal to 0। আর দুই নাম্বার বৃত্ত কত? দুই নাম্বার বৃত্ত হচ্ছে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 4x 3y plus 3 equal to 0। এই দুইটা বৃত্ত পেয়েছি, একটু মিলিয়ে নেই, 2x 3y 1, 4x 3y plus 3 equal 0। হ্যাঁ, দুইটা বৃত্ত পেয়েছি। এখন এই দুইটা বৃত্ত, নতুন বৃত্ত সমীকরণ তাহলে কি আসবে? তাহলে আমরা জানি যে নতুন বৃত্তের ইকুয়েশন আসবে হচ্ছে এই দুইটা বৃত্তের মধ্যে যে কোনো একটা বৃত্ত আসবে। তাহলে লিখলাম যে কোনো একটা বৃত্ত, আমি ছোটটা নিচ্ছি, যে কোনো একটা বৃত্ত প্লাস কে ইন্টু সরলরেখা, ওই দুইটা বৃত্তকে টাচ করে যেটা চলে গেছে সেই সাধারণ জ্যা বা সরলরেখা বলতে পারি, সেই সরলরেখা ইকুয়াল টু 0 যদি করি তাহলে আমার নতুন যে এই লাল কালারের যে বৃত্ত সেই বৃত্তের আমরা কি করব, সমীকরণ বের করে ফেলতে পারবো। তাহলে আমি এই দুইটার মধ্যে যে কোনো একটা বৃত্ত নিচ্ছি, এক্স স্কোয়ার যোগ y square 2x 3y plus 1 plus k into সরলরেখা। সরলরেখা কিভাবে পাবো? সরলরেখা পাবো হচ্ছে দুইটা বৃত্ত দেওয়া থাকলে তাদের সাধারণ জ্যা বা সরলরেখা বের করার উপায় হচ্ছে একটাকে একটা দ্বারা ভাগ করে দেওয়া। তাহলে একটাকে একটা দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 4x 3y plus 3 equal to 0। আমি হচ্ছে এটা লিখলাম, এখন এটা লিখব যে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2x three y plus one equal to zero। তাহলে একটা একটা ভাগ করে দিলে, মাইনাস করে দিলে কত থাকবে? এক্স এক্স চলে গেলো, ওয়াইটা চলে গেলো, মাইনাস করে দিলে ফোর থেকে দুইটা চলে গেলে, ফোর থেকে দুইটা চলে গেলে কটা থাকবে? থাকবে হচ্ছে টু এক্স, মানে এখানে এক্স চলে গেল, এখানে ওয়াই চলে গেল, মাইনাস যদি করে দিই, ঠিক আছে? এখানে মাইনাস করে দিলে কত থাকবে? চারটা থেকে দুইটা চলে গেলে দুইটা থাকবে, মাইনাস করে দিলে তিন ওয়াই তিন ওয়াই কাটা, আর এটা মাইনাস করে দিলে তিনটা থেকে একটা চলে গেলে থাকবে কটা? দুইটা, ইকুয়াল টু জিরো। তাহলে আমরা যদি দুই কমন নিই কত থাকবে? X plus one equal to zero। সুতরাং আর x plus one equal to কত হবে? জিরো। তাহলে এটাই হচ্ছে কি এই যে সাধারণ যে রেখা, জ্যা, এই যে একটা সমীকরণ, তাহলে জ্যা বা আমি সরলরেখার সমীকরণ কত আসবে? X plus one equal to one equal to zero। হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটাই আমি এখানে করব যে এই দুইটা বৃত্তের মধ্যে যে কোনো একটা বৃত্ত আমি এখানে লিখেছি প্লাস কে ইন্টু, এখন কি করব, এখন হচ্ছে এই সরলরেখাটা সমীকরণ দিব, এটা হচ্ছে x plus one equal to zero। তাহলে এটাই হচ্ছে নতুন বৃত্তের সমীকরণ। কিন্তু ঘটনা হচ্ছে এই বৃত্তের মধ্যে আমি কে এর মান জানি না, এখানে আবার ক্লু দিছে এই বৃত্তটা এই তিনটা বিন্দু দিয়ে পাস করে, তাহলে আমি অবশ্যই এটা বসানোর সুবিধাজনক 0 0 বসাবো। তাহলে বলবো যে নতুন বৃত্তটা কি করে, বাংলা কথা তোমরা লিখে নিবা, আমি জাস্ট বেসিকটা লিখে দিচ্ছি আর কি। তাহলে নতুন বৃত্তটা কত? 0, 0 দিয়ে পাস করে, তাহলে পাস করলে 0 স্কোয়ার মানে 0, 0 স্কোয়ার মানে 0, মানে সবগুলোই 0 আসবে। জাস্ট এখানে আসবে plus one plus k into x এর জায়গায় 0, আর এখানে আসবে প্লাস ওয়ান ইকুয়াল টু 0। তাহলে কত থাকতেছে, আমি যদি বা বলি one plus k equal to zero, সুতরাং কে এর মান আসতেছে -1। তাহলে কে এর -1 মানটা কোথায় বসাবো? এখানে বসাবো, বসাইলে আমি রিয়েল বৃত্তটা পেয়ে যাবো আসলে। আচ্ছা, তাহলে যেটা করব এক্স স্কোয়ার যোগ y square two x three y plus one plus k এর জায়গায় কত বসাবো? কে এর জায়গায় বসাবো -1 into x plus one equal to zero। তাহলে এখানে থাকবে x square y square two x three y plus one minus x minus one equal to zero। তাহলে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার, দুইটা এক্স থেকে একটা চলে গেলে থাকবে একটা এক্স, আর এখানে প্লাস থ্রি ওয়াই, আর ওয়ান ওয়ান চলে গেলে শূন্য। তাহলে এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে আমার যে বৃত্তটা চাইছে সেই বৃত্তের সমীকরণ, ঠিক আছে। এখন বলছে কি এই বৃত্তটা এক্স অক্ষে থেকে খণ্ডিত অংশের পরিমাণ বের করতে বলছে। তাহলে আমরা লিখব যে এক্স অংশে বা এক্স অক্ষে খণ্ডিত অংশের পরিমাণ, খণ্ডিত অংশের পরিমাণ কত হবে? এক্স অংশে খণ্ডিত অংশের পরিমাণ আমি কত জানি? জানি হচ্ছে 2 root over g square minus c।
ঠিক আছে। আচ্ছা, এগুলার সূত্রগুলার বেসিক বা সূত্রগুলার শর্টকাট কীভাবে মুখস্থ করা যায় সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেটা আমি এই ভিডিওর আই সেকশনে আমি দিয়ে দিব, আই কার্ডে দিয়ে দিব। আচ্ছা, তো এটার মধ্যে মানটা বসাই দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, বৃত্তের আমরা কেন্দ্র বের করব। তাহলে বৃত্তের কেন্দ্রকে আমরা বলি মাইনাস জি এবং মাইনাস এফ। বৃত্তের কেন্দ্র বের করার উপায় হচ্ছে এক্স এর যে সহগ, এক্স এর সহগ কত আছে 1, তাকে -2 দ্বারা ভাগ করে দেওয়া। ওয়াই এর সহগ কত দেওয়া আছে, ওয়াই সহগ দেওয়া আছে 3, তাকে -2 দ্বারা ভাগ করে দাও। তাহলে শর্টকাটে আমরা বৃত্তের কেন্দ্র পেয়ে যাব। তাহলে কত, minus half minus 3 divided by 2। তাহলে এখান থেকে আচ্ছা প্রথমটা জি এর মান, পরেরটা এফ এর মান। তাহলে minus g equal to minus half হলে জি এর মান হবে plus half, R minus f equal to minus 3 by 2 হলে এফ এর মান হবে কত, জাস্ট 3/2, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে এই মানগুলো আমরা এখানে বসাই দিব। তাহলে এখানে যদি বসাই যে 2 root over g square, g এর মান হচ্ছে হাফ মানে 1/4 মাইনাস সি এর মান তো জানি না। দেখো বৃত্তটা যদি 0 0 মূল, বৃত্তটা যদি তোমার হচ্ছে মূল বিন্দুগামী মানে 0 0 বিন্দুগামী হয়, তাহলে এই বৃত্তের জন্য সি এর মান তো শূন্য হবে। কারণ কি? কারণ আমরা মেন বৃত্তের সমীকরণ কি জানি বলতো, x square y square 2gx 2fy plus c equal to 0। তাহলে বৃত্তটা যদি 0, 0 বিন্দুগামী হয়, এটা 0 এটা 0 এটা 0 এটা 0, জাস্ট সি এর মানটা কত আসবে, শূন্য আসবে না? তাহলে এখান থেকে আমি জানি যে সি এর মানটা শূন্য, সুতরাং আমি সি এর মানটা শূন্য বসাই দিলাম। তাহলে হবে 2 ইন্টু কত থাকবে 1, তাহলে 1 বাই জাস্ট 2, তাহলে খণ্ডিত অংশের পরিমাণ থাকবে জাস্ট 1। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা সলভ করব যে 4 নম্বরের গ, 4-এর গ। এখানে বলেছে যে -1, 1 বিন্দু হতে এক নং বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দ্বয়ের সমীকরণ বের করতে বলছে। তাহলে এক নম্বর বৃত্ত কোনটা? এক নম্বর বৃত্ত হচ্ছে এই যে এটা 2x plus 3y এটা। তাহলে আমি যদি একটা বৃত্ত আঁকি, ধরো এটা হচ্ছে আমার সেই বৃত্তটা, এই বৃত্তের এক নং বৃত্ত। তাহলে এটা এক নম্বর বৃত্তের আমি বৃত্তের সমীকরণটা জানি, সেটা হচ্ছে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ 2x যোগ 3y যোগ 1 ইকুয়াল টু 0। এটা হচ্ছে এক নম্বর বৃত্ত। সেই এক নম্বর বৃত্ত -1, 1 বিন্দু হতে বের করতে বলছে। তাহলে আমি লিখি যে এই একটা বিন্দু, সেই বিন্দুটা হচ্ছে -1, 1, এই বিন্দু, এই বিন্দু থেকে কি বলছে, এই বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দ্বয় বলছে, মানে দুইটা স্পর্শক আঁকবে, তাই না? তাহলে স্পর্শক দুইটা কিভাবে যাবে, এখান থেকে বৃত্তের উপর একটা এরকম স্পর্শক হইতে পারে, আর এখান থেকে বৃত্তের উপর আরেকটা এটা স্পর্শক হইতে পারে, ঠিক আছে। আমি একটা দিয়ে সলভ করবো আর কি।
তো এখন আমি হচ্ছে এই দুইটার জন্য আমি জাস্ট এটা ধরে সলভ করতেছি। ধরলাম আমি এই সরলরেখার ঢালের মান হচ্ছে এম আর বিন্দুটা হচ্ছে এটা। আমি এখন সলভ করবো কিভাবে? সলভ করবো হচ্ছে বৃত্তের একটা কেন্দ্র পাবো। এখন বলবো যে বৃত্তের কেন্দ্র থেকে বা যদি কোনো একটা স্পর্শক বৃত্তকে টাচ করে তাহলে এটা অবশ্যই এখানে লম্বভাবে টাচ করবে, ঠিক আছে? এটার সাথে এটা লম্বভাবে টাচ করবে। আচ্ছা, যেটাই হোক, তো আমার কি করব, এটা দূরত্ব বের করব যে এই বৃত্তের কেন্দ্র থেকে এই এটা যদি স্পর্শক হয় তাহলে অবশ্যই এটাকে টাচ করে চলে যাবে, এবং টাচ করে চলে গেলে এটার মানটা পাবো ডি, আর বৃত্তের ব্যাসার্ধ পাবো কত? আর। তাহলে আমি যদি বলতে পারি ডি ইকুয়াল টু যদি আর হয় তাহলে অবশ্যই অবশ্যই এই স্পর্শকটা কি করবে, বৃত্তকে স্পর্শ করে চলে যাবে। তাহলে এই কন্ডিশন দিয়ে আমি হচ্ছে এখানে এম এর মানটা বের করবো। এম এর মান বের করতে পারলে খেলা শেষ, ঠিক আছে? তাহলে শুরু করি। গ নাম্বার বলছে তাহলে এই স্পর্শক দুইটা সমীকরণ বের করতে বলছে। তাহলে স্পর্শকদের সমীকরণ কত হবে? Y minus y one equal to ঢাল x minus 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 plus x one equal to zero, sorry x one. এটাই হচ্ছে কি ইকুয়েশন। বাট এই ইকুয়েশনের মধ্যে কার মান জানি না, এম এর মান চাই না। এম এর মান দুইটা বের হবে, দুইটা বের হলে এই দুইটার জন্য দুইটা ইকুয়েশন আমরা পেয়ে যাব। তাহলে ফার্স্টে আমরা কি করব, এর বৃত্তের কেন্দ্রটা বের করে নেব। তাহলে আমরা জানি বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি এবং মাইনাস এফ। তাহলে এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ নিলাম, নেওয়ার পরে তাদেরকে আমি কি বলছি শর্টকাট, এটা হচ্ছে -2 দ্বারা ভাগ করে দাও, তাহলে কেন্দ্র পেয়ে যাব। তাহলে কত পাচ্ছি? -1, -3 divided by 2। এটা কার মান? মাইনাস জি এবং মাইনাস এফ এর মান। এটাই তো বৃত্তের কেন্দ্র। এখানে কিন্তু জিএফ নিব না, কি নিব? মাইনাস জি মাইনাস এফ, কারণ বৃত্তের কেন্দ্র নিয়ে আমরা খেলতেছি। তাহলে বৃত্তের কেন্দ্রকে আমরা যদি এখানে লিখি যে -1 আর কত আসবে? -3 ডিভাইডেড বাই হচ্ছে 2, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন আমরা কি করব, আমি জানি যে হচ্ছে এই সরলরেখাটাকে আমরা একটু সিম্পলিফাই করে নিই আগে। এটাকে আমরা বলতে পারবো যে এম এক্স যোগ m equal to y minus one, গুণ করে এই পাশে রাখলাম, এটাকে এই পাশে নিলাম, এম এক্স এই পাশে নিলাম মাইনাস ওয়াই প্লাস এম এই পাশে প্লাস ওয়ান ইকুয়াল টু 0, মানে এক্স ওয়াই এরপরে ধ্রুবক আকারে লিখলাম। তাহলে আমি এই বৃত্তের আমি আগে কি করতে হবে, ব্যাসার্ধ আর বের করতে হবে। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ আর এর মানটা কত হবে? এখানে আর এর মানটা হবে r equal to root over, আমি জানি যে g square f square minus c। তাহলে জি এর মান কত, মাইনাস জি এর মান হচ্ছে, তাহলে জি এর মান কত পাচ্ছি, জি এর মান পাচ্ছি 1, মাইনাস এফ এর মান -3/2, এফ এর মান হচ্ছে জাস্ট কত হবে 3 ডিভাইডেড বাই 2। তাহলে g square 1 F square মানে কত 9 ডিভাইডেড বাই 4 মাইনাস সি এর মান দেখতে পাচ্ছি, সি এর মান এখানে হচ্ছে 1, তাহলে 1 বসাই দিলাম, তাহলে এই 1 1 চলে গেল, থাকলো 9/4। তাহলে 9কে রুট করলে 3 ডিভাইডেড বাই 2, এটা কি, এটা হচ্ছে বৃত্তের কত ব্যাসার্ধের মান। আমি একটু আগে কি বলছি, ব্যাসার্ধ এগুলো ডি হবে, মানে এখান থেকে দূরত্ব হবে। তাহলে সরলরেখার দূরত্ব বের করি, তাহলে বৃত্তের কেন্দ্র, তাহলে এখানে বলবো বৃত্তের কেন্দ্র থেকে এই সরলরেখাটার দূরত্ব বের করব, ঠিক আছে, বৃত্তের কেন্দ্র থেকে। তাহলে বলবো যে কেন্দ্র হতে সরলরেখার দূরত্বকে আমরা বললাম হচ্ছে ডি, আর কন্ডিশন অনুযায়ী আমরা জানি ডি ইকুয়াল টু যদি আর হয়, মানে ডি মানে হচ্ছে কেন্দ্র থেকে সরলরেখার দূরত্ব, আর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ডি ইকুয়াল টু যদি আর হয় তাহলে অবশ্যই অবশ্যই এটা স্পর্শক হবে। সেই কন্ডিশনটাকে আমরা এখানে ফালাই লিখলাম। তাহলে এইবার ডি দূরত্ব বের করব। দূরত্ব কেমনে বের করে? সরলরেখার আগে মানটা লিখব। সরলরেখার মানটা হচ্ছে এই যে এখানে এটা বলছে যে এম এক্স মাইনাস ওয়াই, এটা লিখবো, ঠিক আছে, লিখলাম। এম ইন্টু এক্স এর মানটা ফাঁকা রাখলাম, আর মাইনাস ওয়াই এর মানটা ফাঁকা রাখলাম, প্লাস এম যোগ 1। তাহলে এটা দূরত্ব বের করব, আর নিচে থাকবে কত? এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ। এখানে এক্স এর সহগ হচ্ছে এম, তাহলে বলবো হচ্ছে এম স্কোয়ার, আর এখানে ওয়াই এর সহগ বলবো কত? -1, তাহলে এখানে বলবো -1 স্কোয়ার। আর দূরত্ব সমান সমান কত বলবো? ডি এর মান, ডি এর মান আমি জানি, ডি এর মান জানি 3 ডিভাইডেড বাই 2। এখন এটা আমি কোন, এই সরলরেখার দূরত্বটা আমি কোন পয়েন্ট থেকে বের করতেছি? এই পয়েন্ট থেকে। কোন পয়েন্ট? এই পয়েন্ট থেকে। তাহলে এই পয়েন্টে আমি কি করব, মানে এক্স এবং ওয়াই এর জায়গায় এই দুইটা পয়েন্ট আমি এখানে কি করব, লিখে দিব। তাহলে লিখে দিই যে এখানে যে এক্স এর জায়গায় বসাবো হচ্ছে -1 এবং ওয়াই এর জায়গায় বসাবো হচ্ছে -3/2। তাহলে 3/2 যদি বসাই দিই এখানে 3/2, তাহলে এবার সলভ করলেই হয়ে যাচ্ছে। তাহলে এবার সলভ করি, এখানে বলছে মাইনাস এম যোগ 3 ডিভাইডেড বাই 2 যোগ এম যোগ 1 modulus root over m square যোগ 1 ইকুয়াল টু 3 ডিভাইডেড বাই 2। তাহলে দেখো এম এম চলে যাচ্ছে, 3/2 যোগ 1 মানে 1.5 যোগ 1 মানে 2.5 মানে 5/2 আর কি। তাহলে বলবো 5/2 ডিভাইডেড বাই মডুলাস থাকলো root over m square plus 1 equal to 3 divided by 2, এটা থাকলো। এখন আমরা যদি আর গুণন করে দিই তাহলে কত থাকলো? 5/2 equal to 3/2 into root over m square plus 1। এটাকে আমরা স্কোয়ার করব, তাহলে স্কোয়ার করলে যেটা থাকবে মডুলাসটা চলে যাবে, তাহলে এটাকে আমরা স্কোয়ার করে দিলাম, এখানে স্কোয়ার এখানে স্কোয়ার করলে থাকবে হচ্ছে 25 ডিভাইডেড বাই 4 ইকুয়াল টু 9 ডিভাইডেড বাই 4, আর এখানে থাকবে এম স্কোয়ার যোগ 1। হ্যাঁ আচ্ছা, এবার যদি আমরা এই পাশে একটু যাই, এখানে দেখো এখানে আমরা হচ্ছে কাটাকাটি দিতে পারবো, এই 4 এই 4 কাটাকাটি, তাহলে থাকবে হচ্ছে 25 ইকুয়াল টু 9 ইন্টু এম স্কোয়ার যোগ 1। তাহলে থাকবে 9m square যোগ 9 equal to 25, 9m square equal to চলে গেলে থাকবে হচ্ছে 16, এম স্কোয়ার ইকুয়াল টু হবে 16 ডিভাইডেড বাই 9, আর এম এর মানটা হবে plus minus 4 divided by 3। তাহলে এটা মানটা পেয়ে গেলাম। তাহলে এই যে এম এর দুইটা মান, একটা হচ্ছে +4/3, একটা হচ্ছে -4/3, সেটা আমরা যদি এইখানে বসাই দিই তাহলে এটা আমাদের সমীকরণ চলে আসবে, মানে এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে চলো আমরা লিখি, এম এর মান প্রথমে, এম এর মান হচ্ছে 4/3 দিয়ে লিখি আমি, +4/3। তাহলে সমীকরণটা আসবে y minus 1 equal to 4 divided by 3, আর এখানে কত আছে x plus 1 আছে, x plus 1। তাহলে গুণ করে দিলে কত থাকবে 3y minus 3 equal to 4x plus 4। সুতরাং কত আসবে 4x থাকলো, 3y পাশে গেলে -3y, -3 পাশে গেলে +3, মানে 4 আর 3 7 ইকুয়াল টু 0। তাহলে এটা হচ্ছে আমাদের কি একটা অ্যান্সার। আচ্ছা, আরেকটা অ্যান্সার কি হবে, আরেকটা হবে y minus y equal to ঢাল, আরেকটা ঢালকে আমরা বলবো হচ্ছে কত -4/3। তাহলে -4 divide by 3 into x plus 1, আমরা ডাল গুণ করে দিই 3y minus 3 equal to -4x minus 4। তাহলে অ্যান্সার আসছে এই পাশে আসবে 4x যোগ 3y minus এই পাশে আসলে +4, তাহলে আসবে +1 ইকুয়াল টু 0। তাহলে এটা হচ্ছে আমার আরেকটা অ্যান্সার। তাহলে এই দুইটা মিলেই এটা আমাদের প্রকৃত অ্যান্সার আর কি, ঠিক আছে। আচ্ছা, তো তোমরা হয়তো দেখতে পারো নাই, আমি আবার বলে দিচ্ছি। এখানে দুইটা ইকুয়েশন পাইছি, সেটা হচ্ছে আমি একটু +-4/3, সেটা আমরা দুই জায়গায় বসাইছি। একবার হচ্ছে এখানে হচ্ছে 4/3 একবার বসাইছি, আর এখানে আরেকবার হচ্ছে -4/3 একবার বসাইছি। বসায়া এবার হচ্ছে শুধু সলভ করছি, গুণ করে দিছি আর কি। এটা হচ্ছে 3 দ্বারা গুণ করলে 3y minus 3 equal to -4x R -4 গুণ করে দিলে, আর -4x এ পাশে আসলে +4 4x, এ পাশে 3y আছে, এ পাশে -3, এ পাশে আসলে +4, তাহলে +1 ইকুয়াল টু 0। তাহলে এটা এই দুটো হচ্ছে আমার কম্বাইন অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা সলভ করব হচ্ছে পরবর্তী ভিডিওতে সৃজনশীল প্রশ্ন চট্টগ্রাম বোর্ডের 2 নম্বর কোশ্চেন, এটা হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে এটা সলভ করবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।